মুন্সিগঞ্জের গজারিয়ায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশ থেকে জিসান নামের এক কিশোরের মরদেহ উদ্ধার করা হয়েছে। অজ্ঞাত কোনো গাড়ির ধাক্কায় তিনি নিহত হয়ে থাকতে পারেন বলে ধারণা করছে হাইওয়ে পুলিশ। শুক্রবার 22 নভেম্বর সকাল 9:30টার দিকে মহাসড়কের উপজেলার বাউশিয়া ইউনিয়নের চর বাউশিয়া বড়কান্দি এলাকায় আনোয়ার সিমেন্ট সিট ফ্যাক্টরির বিপরীত পাশ থেকে এ মরদেহ উদ্ধার করা হয়। নিহত জিসান নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার ঝাউচর গ্রামের আলী আকবরের ছেলে। সে গত কয়েক মাস ধরে গজারিয়া উপজেলার হোসেন্দি ইউনিয়নের ভবানীপুর গ্রামে তার নানার বাড়িতে থাকতেন বলে জানা গেছে। এ বিষয়ে ভবেরচর হাইওয়ে পুলিশ ফাঁড়ির এসআই রাশিদুল ইসলাম জানান, সকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চর বাউসিয়া বড়কান্দি কুমিল্লামুখী সড়কের পাশে একটি মরদেহ স্থানীয়রা দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ গিয়ে মরদেহটি উদ্ধার করে। তার মাথায় ও পায়ে জখম আছে। মহাসড়ক পারাপারের সময় অজ্ঞাত কোনো গাড়ির ধাক্কায় মাথায় আঘাত পেয়ে ঘটনাস্থলে তার মৃত্যু হয়ে থাকতে পারে বলে ধারণা করা যাচ্ছে। মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে PIB 71 TV.